BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও চিকিৎসার দাবিতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গণ অনশনের আয়োজন করে BNP. অনশনে অংশ নেয় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। BNP র ব্যানারে অনশন হলেও এতে সংহতি প্রকাশ করে শরিক বিশ দল ও ঐক্যফ্রন্ট। অনশনে অংশ নেয় কাদের সিদ্দিকী, মাহমুদুর রহমান মান্না, মুস্তফা মহসিন মন্টু সহ অন্য নেতারা। অনশনে ঐক্যফ্রন্ট ও বিশ দল নেতারা বলেন, খালেদা জিয়াকে মুক্ত করতে হলে রাজপথে আন্দোলন করতে হবে, আপোষ বা দর কষাকষি করে তার মুক্তি হবে না।
বেগম খালেদা জিয়া আজকে দেশের মানুষের প্রাণ হয়ে এসেছেন, ঠিক তেমনি শেখ হাসিনা বাংলাদেশে সবচেয়ে অপ্রিয় নেতৃত্বে পরিণত হয়েছে।
আমি আশা করব এই কর্মসূচি আরো বাড়বে। আমি আশা করব এই কর্মসূচি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে রাজপথে যাবে।
তিনি বলেছেন যে এই আন্দোলনে তিনিও শরিক এবং অক্লান্ত একাত্ম ঘোষণা করে কাজ করে যাবেন।
BNP নেতারা বলেন, হতাশ হওয়া যাবে না, ঐক্য আর আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে ঘুরে দাঁড়াতে হবে। সংগঠিত হওয়ার জন্য সারা দেশের নেতাকর্মীদের ছড়িয়ে পড়ারও আহ্বান জানান BNP র শীর্ষ নেতারা।
গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয় নাই, বাংলাদেশের গণতন্ত্রকে কারারুদ্ধ করা হয়েছে।
আইনি প্রক্রিয়া সম্ভবপর হচ্ছে না, একমাত্র বিকল্প পথ হলো আন্দোলন।
হয় আমরা তাকে আমাদের মাঝে ফিরিয়ে আনবো, আর না হয় আল্লাহর কসম আমরা তার কাছে চলে যাব।
সকাল দশটা থেকে শুরু হওয়া গণ অনশন শেষ হয় বিকেল সাড়ে চারটায়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এমাজউদ্দিন আহমেদ BNP নেতাদের পানি খাইয়ে অনশন ভাঙান। জসিম জুয়েল, ekushey television, Dhaka.